হাঁস খামার অনেকেই করছেন, অনেকেই হাঁস খামার সম্পর্কে অ্যাডভাইস করছেন, পরামর্শ দিচ্ছেন, কিন্তু কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি সঠিক পরামর্শ দিচ্ছি? কিংবা কেউ কি বলতে পারবেন যে আমি সঠিক পরামর্শটা নিচ্ছি? যে পরামর্শ দিচ্ছে সে হয়তো বা বলতে পারবে যে সে সঠিক পরামর্শ দিচ্ছে কিনা, কিন্তু সেটা হাইড করে রাখবে। সঠিক পরামর্শ যদি দেয় তাহলে সে বলতে পারবে, আর যে নিচ্ছে সে কিন্তু বলতে পারবে না যে আমি সঠিক পরামর্শ নিচ্ছি কিনা, কিন্তু সে নিচ্ছে, সে জানার জন্য নিচ্ছে, লাভবান হওয়ার জন্য নিচ্ছে। তো যারা নিচ্ছেন তাদের উদ্দেশ্যেও কিছু কথা থাকবে, যারা দিচ্ছেন তাদের উদ্দেশ্যেও কিছু কথা থাকবে। বলতে পারেন যে আমি কি হিসাবে কথা বলছি? আমি একজন খামারি হিসাবে কথা বলছি, আমি একজন উদ্যোক্তা হিসাবে কথা বলছি, এবং আমি কয়েকজন খামারিকে পরামর্শ দিচ্ছি আমার দীর্ঘদিনের, দীর্ঘদিন এজন্যই বলবো যে আটটা বছর আমি ম্যাক্সিমাম সময় হাঁস খামারের পিছনে শেষ করেছি। অনেকেই পঁচিশ বছর থেকে হাঁস খামার করছেন, তিরিশ বছর থেকে করছেন, অনেকেই বছরের সঙ্গে আমার অভিজ্ঞতাকে শেয়ার করছেন। আমি কারোর সঙ্গে তুলনা করতে চাই না, তবে একটা কথাই বলবো যে এই আটটা বছর ম্যাক্সিমাম সময় আমি হাঁস খামারের জন্য দিয়েছি। আমার পার্সোনাল অনেক সময় আমি ব্যয় করে ফেলছি, মানে আমার যে আনন্দ, আমার যে ঘুরতে যাওয়া, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া, আমার ফ্যামিলিকে সময় দেওয়া, মানে সব কিছু সবাইকে বঞ্চিত করে হলেও, আমার নিজেকে বঞ্চিত করে হলেও আমি হাঁস খামারের জন্য সময় দিয়েছি, শেখার জন্য, কাউকে শেখানোর জন্য। মহান আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা আমাকে সেই তৌফিক দান করেছে যে এই স্পেসটা করে দিয়েছে, যার জন্য আমি পেরেছি কিংবা চেষ্টা করছি। তো আমি বলতে চাই না যে আমি সঠিক পরামর্শ দিচ্ছি, আমি বলতে চাই না যে আমি কারো কাছ থেকে সঠিক পরামর্শ পেয়েছি, তবে আপনারা যারা সঠিক পরামর্শ দিচ্ছেন বলে মনে করেন কিংবা অন্যকে বুঝান, আপনাদের কাছে একজন খামারি কিংবা একজন উদ্যোক্তা কেন আসে আপনি জানেন? বিশ্বাস করে নিজের অজানাকে জানাতে পরিণত করার জন্য, নিজের ব্যর্থতাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য, অজানা বিষয়গুলোকে চিহ্নিত করে সঠিকভাবে খামারটা পরিচালনা করার জন্য, আপনার উপর বিশ্বাস এবং আস্থার জায়গা থেকে আসে। তারা বিশ্বাস করে যে আপনার কাছ থেকে উপকৃত হবে, অথচ আপনারা অনেকেই আছেন যে সেখানে ব্যবসা করে বসেন। আমি বলছি না যে ব্যবসা করা খারাপ, ব্যবসা আমরা সবাই করছি, সবার সাজেশন, সবার যে তথ্য আদান প্রদান কিংবা আপনি যেটাই বলুন না কেন ব্যবসায়িক স্বার্থ আছে, কিন্তু সেই ব্যবসায়িক স্বার্থ যেন কারো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, সেই ব্যবসায়িক স্বার্থ যেন কারো উপকারের চাইতে ক্ষতি বেশি না করে ফেলে, এই দিক থেকে লক্ষ্য রাখবেন। আমি দেখছি, এটা বাস্তব অভিজ্ঞতা থেকে আমি প্রতিনিয়ত কথা বলছি, এই বিষয়েও আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে কথা বলছি। আমি দেখতে পাই যে যারা ডাক্তার আছেন, সেটা মানুষের হোক আর পশু পাখির হোক, বিভিন্ন কোম্পানির সেলার এসআর যাই বলেন না কেন, তারা যায় বিভিন্ন কোম্পানিকে সাজেস্ট করে যে ভাই আমার এই প্রোডাক্টটা ভালো, মুখেই বলে কিন্তু ভালো, আপনি এই প্রোডাক্টটা আপনার যারা কাস্টমার আছে, যারা আপনার রুগী আছে তাদেরকে সাজেস্ট করেন, আপনাকে আমরা এই মুনাফাটা দিব কিংবা এই পার্সেন্টেজ টাকা দিব। যার কথা বেশি ভালো লাগে কিংবা যার মুনাফাটা বেশি হয়, আপনার সেই মেডিসিনটা সাজেস্ট করেন একজন উদ্যোক্তাকে, একজন নতুন খামারিকে কিংবা একজন পেশেন্টকে। এটা কি ঠিক করেন? সর্বপ্রথম সেই প্রোডাক্টটা আপনাকে নিতে হবে। আপনি যদি খামার বিষয়ক কিংবা পশু পাখির জন্য কোনো মেডিসিন সাজেস্ট করেন, আপনার বাসার পশু পাখিকে সর্বপ্রথম দেন, সেখান থেকে যদি ভালো ফলাফল পান অবশ্যই আপনি একজনকে সাজেস্ট করতে পারেন। আপনি মানুষের একটা মেডিসিন নিচ্ছেন, অবশ্যই সেই মেডিসিনটা আপনাকে গ্রহণ করতে হবে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি ঠিক আছি, এমন না যে সব রোগ আপনার হবে, সব রোগ হলেই যে আপনি মেডিসিনটা প্রয়োগ করে ফলাফল পাবেন এরকম না। আপনি মানুষের একটা মেডিসিন সাজেস্ট করতে চাচ্ছেন, আপনি পশু পাখির ওপর প্রয়োগ করে দেখেন। আপনি একটা পশু পাখির পা ভেঙে ফেলে দেখেন, বলতে পারেন যে আপু আপনি একটা পশু পাখির পা ভেঙে ফেলতে বলছেন, হ্যাঁ ভাই, একটা পশু পাখির পা ভেঙে ফেলে যদি সেই মেডিসিনটা আপনি পরীক্ষা করে রেজাল্ট পান, যদি ভালো রেজাল্ট পান, অন্যকে যদি সাজেস্ট করেন, হাজারো মানুষের পা ভেঙে যাবে না, হাজারো মানুষের অস্তিত্ব ভেঙে যাবে না, হাজারো মানুষের সংসারে অশান্তি নেমে আসবে না। কারণ একজন কর্মক্ষম কর্মক্ষম মানুষ যখন অসুস্থ হয়ে যায় এবং এই অসুস্থতা যখন দীর্ঘস্থায়ী হয়, তখন পুরো পরিবারের পা ভেঙে যায়। তার সাথে আপনি একটা পশু পাখির ওপর ট্রাই করে দেখুন, যদি ফলাফল ভালো পান অবশ্যই সেটা আপনি আপনার পেশেন্টকে সাজেস্ট করবেন এবং সেখান থেকে আপনি মুনাফা অর্জন করেন, সমস্যা নেই। আপনি একটু কম পরিমাণ লাভ করেন, সমস্যা কোথায়? আপনার মাধ্যমে কেউ তো উপকৃত হচ্ছে, আর আপনার কর্মের সফলতা কারো উপকারের কারণ হয়ে দাঁড়াচ্ছে, এটা একটু বোঝেন। অনেকেই পরামর্শ দিচ্ছেন, অনেকেই নিজেকে পণ্ডিত ভাবছেন। আমি নিজেকে কখনো পণ্ডিত ভাবিনি, ভাববো না ইনশাল্লাহ। আমি একজন খামারি, সাধারণ খামারি। আমি সারা জীবন একজন খামারি হয়ে থাকতে চাই এবং আমার খামার জীবনের অভিজ্ঞতাকে সবসময় শেয়ার করে আসছি। দীর্ঘ পাঁচ বছর থেকে ইউটিউবের মাধ্যমে শেয়ার করে আসছি, আগামী দিনও শেয়ার করে যাব।
আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য ইউটিউব চ্যানেল তৈরি করিনি। যদি তৈরি করতাম, এই পাঁচ বছরে আমি একটা পেমেন্ট উঠাইনি। কেউ বিশ্বাস করবেন? যদি বিশ্বাস না করেন আমি প্রুফ দেখাতে পারি। আমি ব্যবসায়িক কোনো ধান্দাতে ইউটিউব চ্যানেলটা তৈরি করিনি, এটা কেউ বিশ্বাস করবেন না। কারণ আপু, এখন তো আপনি আপনার নিজ হাতে তৈরিকৃত খাবার বিক্রি করছেন। পাঁচ বছর ধরে আমি আমার অভিজ্ঞতাকে শেয়ার করলাম। আমি কি এই যে পাঁচ বছর পরে, মানে চার বছর পরে এক বছরের আশায় করছি? কেউ করে না। কারণ চারটা বছর ধরে কেউ যদি কাউকে সাজেশন দিয়ে আসে এবং এই চার বছরে ম্যাক্সিমাম মানুষ যদি উপকৃত হয়, তাহলে আপনাকে বুঝতে হবে সে কিছু জানে এবং সে মানুষের উপকার করার জন্য আসছে এবং সে জানে, তার মানে তাকে ব্যবসা করে টাকা ইনকাম করতে হবে না। সে সফল হয়েছে, সে এতদিন ব্যর্থ ছিল, ব্যর্থতার কারণকে চিহ্নিত করতে পেরেছে এবং এই কারণগুলো সবাইকে শেয়ার করছে, যাতে করে মানুষ উপকৃত হয়, যাতে করে মানুষ একটু হলেও সতর্ক হতে পারে। আমার বিগত দিনের ভিডিও আমি বারবার দেখতে বলি, কারণ আমার বিগত দিনের ভিডিওগুলো ফলো করলেই দেখতে পারবেন যে আমার দুটো খামার কিন্তু ছিল না, একটা খামার ছিল, একটা খামারে একটা ঘর ছিল, সেই একটা ঘরে স্পেস ছিল না। আমি নদীতে হাঁস ছাড়তাম, আমি মাঠে হাঁস ছাড়তাম। আমার খামারে অনেক ভুল ত্রুটি ছিল, কিন্তু এই ভুল ত্রুটিগুলো আমি নিজে চিহ্নিত করতে পেরেছি। এই ভুল থেকে আমি বেরিয়ে আসতে পেরেছি। কিভাবে বেরিয়ে আসলাম, কি কি ভুল ছিল, প্রতিনিয়ত আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। এতে আমার কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমার এই তথ্যগুলো শেয়ারের মাধ্যমে অনেকে উপকৃত হয়েছে। আমি হাঁস খামারি, বিগত আট বছর থেকে হাঁস খামার করছি। আমি কিন্তু এই হাঁসের জন্য অনেক মেডিসিন ব্যবহার করছি। প্রয়োজনীয় অনেক মেডিসিন থাকে, যেমন আমি যদি বাচ্চা হাঁস পালন করি, ব্লুডিং স্টেপে কিছু মেডিসিন থাকে। আমি যদি ডিমের জন্য হাঁস পালন করি, ডিম তৈরির জন্য, ডিম বৃদ্ধির জন্য, ডিম রেগুলার থাকার জন্য কিছু মেডিসিন প্রয়োগ করতে হয়। হাঁসের যখন পাখা চেঞ্জ হয় তার জন্য কিছু মেডিসিন ব্যবহার করতে হয়। তো এই মেডিসিনগুলো আমি কি এক কোম্পানির প্রথম থেকে ব্যবহার করে আসছি? না, আমি বিভিন্ন কোম্পানির ব্যবহার করেছি এবং বিভিন্ন কোম্পানির ফলাফল আমি পেয়েছি। আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা ভালো মনে করি সেটা আপনাকে সাজেস্ট করব। হ্যাঁ, আমি যে খাবারটা তৈরি করছি, এই খাবারটা আমি বিগত তিন বছর আগেও তৈরি করেছিলাম। আমার যদি ব্যবসায়িক চিন্তাভাবনা থাকতো, আমি তখনই আপনাদেরকে বলতাম যে ভাই আমার হাতে তৈরি খাবারটা নেন, এত পার্সেন্ট ডিম। অনেকে বলছে এরকম যে একদিনে খাবার তৈরি করছে, এক সপ্তাহ পরে আপনাদেরকে সাজেস্ট করছে যে এত পার্সেন্ট ডিম। ভাই আপনি এক সপ্তাহ থেকে এই খাবারটা খাওয়াচ্ছেন, আপনি কিভাবে জানেন যে সাতানব্বই পার্সেন্ট ডিম হবে, পঁচানব্বই পার্সেন্ট ডিম হবে? আপনি কি জানেন? আপনি ঘোড়ার ডিম জানেন। আপনি যদি ঘোড়ার ডিম জানেন, অন্যকে কেন ঘোড়ার ডিমটা শিখাচ্ছেন?
আমি দীর্ঘ তিন বছর থেকে আমার হাতে তৈরি খাবার তৈরি করে দিচ্ছিলাম, কিন্তু সেটা কন্টিনিউ করিনি। কেন কন্টিনিউ করিনি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে ঝামেলা মনে হচ্ছিল, কারণ আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া আমার সঙ্গে ছিল না, তার অন্য ব্যবসা ছিল, সে আমাকে সাপোর্ট করতো মানসিকভাবে, কিন্তু সশরীরে সাপোর্ট করতো না। আমার গরুর খামার ছিল, আমার হাঁসের খামার ছিল এবং আরও অন্যান্য সাংসারিক কাজ ছিল, সেগুলো করার পাশাপাশি আমি যে নিজ হাতে খাদ্যটা তৈরি করব, আমার কোনো শ্রমিক ছিল না। তাই আমি কোম্পানির ফিটে একটু বেশি দাম হলেও কিনে আমার হাঁসকে খাইয়েছিলাম এবং তার ফলাফলও আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং সেখান থেকে আমি লাভবান ছিলাম। আমি বলছি না যে লাভবান ছিলাম না। আর কোম্পানিগুলো যে ফিডটা তৈরি করে একেবারে খারাপ না, অবশ্যই ভালো, কিন্তু আমাদের হাঁসের জন্য তারা যদি একটু চিন্তা ভাবনা করতো, হ্যাঁ তারা চিন্তা ভাবনা করে, কিন্তু আমি যে কোনো একটা কোম্পানির ফিড খাওয়াচ্ছি, আমি কিন্তু বলতে পারছি না ভাই আমার হাঁসের আজকে ডিম কম কেন, ভাই হাঁসের পাখা পড়ে যাচ্ছে এখন কি করব, ভাই এখন আমার হাঁসের ওয়েট কম একটু বাড়িয়ে দেন, ভাই আমার হাঁসের ওয়েট অনেক বেড়ে গেছে, চর্বি বেড়ে গেছে একটু কমিয়ে দেন। এই ব্যাপারগুলা যখন মেনটেন করতে পারবো না, যখন এগুলো সলিউশন বের করতে পারবো না, কেন আমি কোম্পানির ফিড খাওয়াবো? তখন আমি চিন্তা করলাম যে না, আমি নিজ হাতে তৈরি করব। যখন আমি আবার পুনরায় নিজ হাতে খাবারটা তৈরি করা শুরু করলাম, বিভিন্ন ফর্মুলা আপনাদেরকে দেওয়া শুরু করলাম, আমি কিন্তু অনেক ফর্মুলা আপনাদেরকে দিয়েছিলাম এবং এই ফর্মুলা দেখে অনেকে ব্যবসা শুরু করে দিয়েছে। বলতে পারেন যে কে, আমি বলবো না, কেন বলবো ভাই, যারা ব্যবসা করছে করে খাক, কিন্তু যারা করছেন ভাই সঠিক পরামর্শটা দিয়েন এবং নিজের ব্যবসার চিন্তা অবশ্যই করবেন, সেখানে আপনার লাভ অবশ্যই থাকবে। আমি যে আমার নিজ হাতে তৈরিকৃত খাবারটা আমার খামারিকে দিচ্ছি, এখানে কি আমার লাভ নাই? আমি নিঃস্বার্থভাবে কাজ করছি? কখনোই না, আমারও এখানে স্বার্থ আছে, কিন্তু এই স্বার্থের পিছনে সেই খামারির, সেই কাস্টমারের স্বার্থটা কতটুকু জড়িত। আমাকে প্রথমে চিন্তা করতে হবে যে আমি যে খামারিকে আমার প্রোডাক্টটা দিচ্ছি সেই খামারিকে লাভবান করতে হবে। সেই খামারি যদি দীর্ঘদিন লাভবান থাকে, দীর্ঘদিন আমার প্রোডাক্ট ব্যবহার করবে। আমি একটা খামারির কাছ থেকে প্রতি কেজিতে যদি এক টাকা লাভ করি, তাহলে সেই খামারি যদি লসে থাকে, সেই খামারি কন্টিনিউ করবে না। আমি যদি একটা খামারির কাছ থেকে প্রতি কেজিতে পঞ্চাশ পয়সা লাভ করি, সেই খামারি দেখে আরও একজন খামারি আসবে এবং আমার দুইটা কাস্টমার বেড়ে গেছে, বেড়ে যাবে। এবং আমি নিজ হাতে যে খাবারটা তৈরি করছি, আমি আরও একটা শ্রমিক নিয়ে তৈরি করবো, আরও দশজন শ্রমিক নিয়ে তৈরি করব। আমার লাভের পরিমাণটা দ্বিগুণ না হলেও সমান থাকবে, আমার ব্যবসাটা কন্টিনিউ হবে। এবং আমি যে খামারিকে খাবার দিচ্ছি, আমি যে খামারিকে পরামর্শ দিচ্ছি, তাকে আমি লাভবান করে দেওয়ার জন্য প্রচেষ্টা করতে পারলাম এবং সে লাভবান থাকলো, তার পরিবার সচ্ছল হলো, সে একজন সফল উদ্যোক্তা হিসেবে সমাজে পরিচিত লাভ করলো। তো সেখানে কিন্তু আপনার স্বার্থ থাকে, আপনার আপনার ব্যবসায়িক স্বার্থ, আপনার সুনাম, আপনার জন্য তাদের দোয়া।
এই যে ব্যবসায়িক স্বার্থ, টাকা পয়সা, হ্যাঁ সবার ব্যবসাতে টাকা পয়সা লেনদেন কিংবা স্বার্থ আছে, কিন্তু আপনি এমন ব্যবসা করুন না যে ব্যবসাতে মানুষের উপকার হয়। আপনি এমন ব্যবসা করুন না যে ব্যবসাতে এক একটা পরিবার, একটা সমাজ ভালো থাকে। সেই ভালো থাকার মাধ্যমটা আপনি হয়ে উঠুন না, ওসিলা আপনি হয়ে উঠুন না। ভালো রাখার মালিক অবশ্যই মহান আল্লাহ পাক, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওসিলা হিসেবে পাঠিয়েছে। অবশ্যই আমাদেরকে সঠিকভাবে কাজ করতে হবে এবং সঠিক পরামর্শ নিতে হবে এবং সঠিকভাবে আমাদের চলতে হবে, তাহলেই আমরা সঠিক পথ খুঁজে পাবো। তো যারা পরামর্শ নিচ্ছেন, যারা দিচ্ছেন, তাদের দুজনের উদ্দেশ্যেই বলি, ভাই যারা পরামর্শ দিচ্ছেন বিভিন্ন কোম্পানিকে সাজেস্ট করবেন না বারবার। আপনার নিজের খামার যদি থাকে আপনি খামারে প্রয়োগ করেন, রেজাল্ট দেখেন, যদি রেজাল্ট পান তারপর নতুন একটা কোম্পানিকে সাজেস্ট করবেন। দেখেন যে যে কোনো মেডিসিনের সাইড এফেক্ট বলে একটা কথা আছে, এটা জানেন তো? আপনারা সায়েন্স নিয়ে পড়েছেন, আমি কিন্তু ইন্টারের পর সায়েন্সটা কন্টিনিউ করতে পারি নাই, তাই আমি জানি না এই সম্পর্কে, আপনারাই ভালো জানেন। তো এই যে সাইড এফেক্ট, এটা কিভাবে প্রমাণিত হবে? যখন কাস্টমার কিংবা একটা রুগী সেই মেডিসিনটা প্রয়োগ করবে তখন বুঝবে। তো প্রয়োগ করার ফলে তার ক্ষতি হওয়ার পরে তো বুঝবে। তো এই ক্ষতিটা একাধিক মানুষের, একাধিক পশু পাখির হওয়ার চাইতে ভালো না যে আপনি নিজে যদি একটা পশু পাখির উপর প্রয়োগ করেন, একটা পশু পাখির দিয়ে যদি এই সাইড এফেক্টটা একটু দেখেন, দেখার পর যদি ভালো পান সবাইকে সাজেস্ট করেন, সেখান থেকে আপনার মুনাফা আসবে। তো এই বিষয়গুলো একটু কেয়ারলি যারা সাজেশন নিচ্ছেন তারা দেখবেন, আর যারা দিচ্ছেন তাদেরকে আমি একটু সতর্ক করতে চাই যে এখন সবাই এত বোকা না, সবাই চালাক। তাই নিজের স্বার্থের কথা চিন্তা করে এমন কিছু করবেন না যাতে মানুষ প্রতারিত হয়। কেউ যদি প্রতারিত হয়, কাউকে যদি প্রতারণার ফাঁদে ফেলার চেষ্টা করেন, তাহলে আপনিও ফেঁসে যেতে পারেন। আর শুধু ফেঁসে যেতে পারেন এই দুনিয়াতে এরকম না, সবাইকে মরতে হবে। এই কথাটা চিন্তা করে কাজ করবেন এবং আপনার কাজের জন্য কেউ যেন লস না করে, আপনার কাজের জন্য কারো যেন ক্ষতি না হয়, এটা চিন্তা ভাবনা করে কাজ করবেন। তারপরেও মানুষের বিপদ আপদ অনেক কিছু হতে পারে, তো সেটা ভাগ্যের উপর, কিন্তু আমরা ইচ্ছে করে কাউকে বিপদে ফেলবো না। আর যারা পরামর্শ নিচ্ছি তারা একটু সতর্ক থাকবো, যারা পরামর্শ দিচ্ছি তারা একটু অ্যালার্ট থাকবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।